এত সাজুগুজু করে ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে কোথায় গেলাম, কি কি করলাম, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আসলে জুলাই মাস থেকে শুরু হয়েছে দেশের একটার পর একটা ঝামেলা। আগস্ট মাস পর্যন্ত আল্লাহর রহমতে বিপদ আসছে, আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। তো এই দুইটা মাস বাবার বাড়ি থেকে আসার পর দুইটা বাচ্চা একেবারে ঘরবন্দি, মূলত কোথাও যাইতেছে না, সারাক্ষণ বাসায় বাসায় থেকে থেকে সারাক্ষণ pack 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 করে, কোথাও নিয়ে যাও, কোথাও নিয়ে যাও। বিশেষ করে ছেলেটা আর মেয়েটা যেহেতু আদু আদু ভাষা কথা মাশাআল্লাহ বলতে পারে, ভাই যেটা বলে সেটাই বলে। তো বলতেছে যে আজকে তাদের কথা মতো শুনতে হবে, মূলত তারা আজকে বাবুল্যান্ডে যাবে, হ্যাঁ, ওইখানে গিয়ে খেলাধুলা করবে, ওর পছন্দ খাবার খাবে, ওর পছন্দ খেলনা কিনবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো সুন্দর মতো রিশান আব্বুরে বুঝায় বললাম যে চলো যাই, আমাদের বাসা থেকে প্রায় সদরঘাট আর কি, বাসা থেকে কাছে না একটু দূরেই। তো বিকালবেলা সুন্দর মতন চলে আসলাম বাবুল্যান্ডে। আসার পরে মাশাআল্লাহ এত ভিড় ছিল। তো ভিতরে ঢোকার পরে আর রিশান এর আগেও দু তিনবার আসছে, আর আমার এবার ফার্স্ট, কারণ রিশানের আব্বুই বারবার ওদেরকে নিয়ে আসে, শুধু রাফাও ফার্স্ট, রাফারে নিয়ে আমি আসছি। তারপর সুন্দর মতো আসার পর তো এখানে এত বাচ্চা পোলাপাইন ছিল, কি পরিমাণ খেলাধুলা। আমার ছেলে তো মহা খুশি, আর মেয়েটা প্রথম তো, যার কারণে একটু নার্ভাস, কারণ এত লোকজন ছিল, যার কারণে একটু ভয় পাইতেছিল। বাট আমার ছেলে অনেক খুশি, কারণ ওর পরিচয় তো জায়গাটা, কারণ এর আগেও এখানে দুবার আসছে, আরেকটা জায়গায় গেছিল ওয়ারিতে। তো যাই হোক, সে তো নাচানাচি পারাপারি করতেছে, পোলাপাইনের সাথে লাফালাফি করতেছে, খুব আনন্দ করতেছে। মেয়েটা শুধু ভাইয়া ভাইয়া বলে আর ভাইয়ার সাথে উঠবে, মানে আলাদা যে ওঠাবো ওইটা হচ্ছে না। তা আমিও সাথে সাথে ওদের দৌড়াইতেছি, মানে আমারও মেয়েটা এক্কেবারে যাচ্ছিল না। সবচেয়ে খারাপ লাগতেছিল ওর বাবারে দেখলে আরও বিশেষ করে, বাবা বাবা বলে কোলে উঠতেছে। আর আমি ভাবলাম যে টিকিট দিয়ে যেহেতু মেয়ের টিকিট কাটতে আসছে, আমার মেয়ে শুধু কোলে উঠে থাকবে তা কীভাবে হয়? আমিও মেয়ের পিছে লাগিয়ে গেছি, চলো। ওইখানে অবশ্য মাদেরকে অ্যালাউ করে না, কারণ ওইখানে লোক থাকে, লোকেরা করে, কিন্তু আমার মেয়ে ওদেরকে চিনে না যেহেতু, যার কারণে আমাকেই নামতে হয়েছে। আর আমার মেয়েটা এরকমই, কোনো নতুন জায়গায় গেলে সবার সাথে মানায় নিতে পারে না। আলহামদুলিল্লাহ আমার ছেলে আবার সেটা পারে, অপরিচিত জায়গায় গিয়ে ফ্রেন্ড বানায় ফেলে, ওর অসুবিধা হয় না। কিন্তু আমার মেয়েটার একটু টাইম লাগে। তো 2 ঘন্টার জন্য যেহেতু, তো সময় নষ্ট করবো কেন, আমিও নেমে গেছি, ওদেরকে নিয়ে ঠেলে ঠেলে খেলতেছি আর ঘুরতেছি। আর রিশানের আব্বুরে বলতেছি একটু একটু ভিডিও কইরা দাও, আসছি যেহেতু। আর আমি ভাবছিলাম এখানে গিয়ে কিছু ভিডিও বানাবো আরও, কিন্তু কই থেকে এত লোকজন ছিল, আল্লাহ মাবুদ, মানে কি আর বলার। আসলে লোকজন থাকার পিছনে কারণ আছে, কারণ এতদিন অফ ছিল, এখন পোলাপাইন মানে দেশের অবস্থা তো ভালো ছিল না, আমরা সবাই জানি, যার কারণে পোলাপাইন বের হইতে পারে না আমার বাচ্চা পোলাপাইনের জন্য। তো সবার বাপ মারা নিয়ে আসছে, আর বাপ মা একটা বাচ্চার পিছনে দুইটা গার্জিয়ান, মানে কি আর বলবো। তো যাই হোক, সবাই খেলতেছে, আমার ছেলে তো মহা খুশি, মানে আজকেও বলতেছে আজকে সব ওর পছন্দ করার মতন হবে। তা আজকে এই ভিডিওতে আমি মূলত শুধু তাদের ঘোরাটা দেখাইতেছি, আরেকটা ভিডিও আমি দেখাবো যেখানে ওর পছন্দ খাবার টাবার খায় আর কি। ওর মূলত আজকে তো এই যে নাচানাচি পর্ব চলতেছে, মানে শেষ পর্যায়ে চলে আসছি, এই লাস্ট পর্যায়ে একটু নাচানাচি করে আর কি, তারপরে আমাদেরকে সবাইকে বিদায় দিয়ে দেয়। নাচানাচি করার পর সবটা শেষ হয় বাবুল্যান্ডে আর কি। তো যাই হোক, ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখে অসংখ্য ধন্যবাদ।